হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমাদের কাকিমা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের কাছে। আর তোমরা কেমন আছো? সামনে তো পুজো এসে গেল, দেখতে দেখতে পুজো আসবে আসবে, এটাই আনন্দ জানো তো। পুজো চলে গেলে আবার মন খারাপ হয়ে যায়। পুজো আসবে পুজো আসবে, এই আনন্দটাই বিশাল বড়। তা আমি এখন যাচ্ছি দোকানের জন্যে একটু শাড়ি টাড়ি আনতে, কেননা দোকানে অনেক শাড়ি আছে, তবু আমার অনেক খরিদ্দার আছে, তারা আমাকে ভালোবাসে, অনেক দিনের পুরনো খরিদ্দার বন্ধুরা, তারা আমার থেকেই শাড়ি নেয় প্রতি বছর। এবার এবার একটু শাড়ি আনতে হবে, কয়েকটা আনবো, কেন সেভাবে তো এবার আনা হয়নি। আমি দেখছো তো হসপিটালে যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, তাই আমি অর্ঘ্যদীপ উবের টোটো ভাড়া করলো, তাই তিনজনে মিলেই যাচ্ছি। আর আমার নি ক্যাপটা, তারপরে কোমরের বেল্ট, এগুলো কিনতে হবে, পয়সারও দরকার। দেখি যাই, তিনজনে মিলে যাচ্ছি। কাকু, তোমাদের কাকুর আজকে ছুটি আছে, তাই তিনজনে মিলেই যাচ্ছি। আমার শরীর তো ভালো না বন্ধুরা, তাই জন্য একা সাহস পাই না কোথাও যেতে। আর যাচ্ছি, ভালো লাগছে বেশ, অনেকদিন পর একটু খোলামেলায় ঘুরতে যাচ্ছি। আর আমরা যাচ্ছি কয়েকটা শাড়ি আনতে। আমি তো বড় বাজারে শাড়ি আনি বন্ধুরা, কিন্তু অত দূর এখন যেতে পারবো না পায়ের সমস্যার জন্যে। তাই ওই বড় বাজারের যে মহাজন, তার বাড়িতেও, তার বাড়ির কাছাকাছি সংলগ্ন একটা জায়গা আছে, সেখানে ফোন করে আমাকে, আমি ফোন করেছিলাম যে দাদা আমি তো যেতে পারবো না বড় বাজার। তা বললো আমার এখানে চলে আসো। তাই তার সেখানেই যাচ্ছি, সেখান থেকে কয়েকটা ফ্যান্সি শাড়ি আনবো। আর আমি তো তাঁতের শাড়িগুলো আনি ফুলিয়া শান্তিপুর থেকে, ওগুলো আনা আছে, কাকু কিছুটা এনে দিয়েছে, আর অনেক আগে আমি কিছুটা এনে রেখেছিলাম। তাঁতের শাড়ি এখন আছে, এবং কিছু ফ্যান্সি শাড়ি আমার দোকানের জন্য আনতে হবে। ফ্যান্সি শাড়ির জন্য অনেকেই বলছে খরিদ্দাররা যে দিদি ফ্যান্সি শাড়ি আনো, অনেকে কাকিমা বলে, অনেক বৌমারা, কাকিমা ফ্যান্সি শাড়ি আনো, পুজোর সময় ঝিকঝাক শাড়ি আনো। তাই আমি শাড়ি আনতে যাচ্ছি। অল্প কিছুই মাল আনবো বন্ধুরা, এখনো বাজারে টাকা পড়ে আছে, অনেকে এখনো টাকা পয়সা দেয়নি। দেখি মাসটা পড়লে কে কত টাকা পয়সা দেয়। এখন যেটুকু টাকা জোগাড় হয়েছে তার মধ্যেই আনছি। মহাজনের থেকে বেশি ধার করতেও চাই না, কেন বলো তো বন্ধুরা, ধার বাকি করলে মাথার মধ্যে আরো চিন্তা থাকে। আমার ওষুধপালা কিনতে হবে, এখন চিকিৎসা চলছে, এখন বেশি ধার করাটা ঠিক না। দেখো মহিলাটা কেমন স্কুটি চালিয়ে আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ, মনে হয় কোনো দরকারেই যাচ্ছে। মেয়েরা এখন ছেলেদের থেকে কোনো অংশে কম নয় বন্ধুরা। খুবই ভালো লাগছে দেখে। অর্ঘ্যদীপ বলছে, মা তুমি স্কুটি চালানো শিখবে? ওর কথা শুনে হাসিও পায়। বলছে, মা তোমাকে আমি শিখিয়ে দেবো। ও জানো তো এখনো ছেলে মানুষের মতো কথা বলে, ওর মধ্যে এখনো অনেক সরলতা। আমার ছেলে বলে বলছি না, ও খুব সরলতা। আমার এই ফোনের ফাংশান এইসব সোশ্যাল মিডিয়াতে এই আসার মূলে ওই আমার অর্ঘ্যদীপ আমাকে অনেক উৎসাহ দিয়েছে। আর দেখো মহিলাটা কত বড় ব্যাগ নিয়ে আর মেন রোডের উপর কি সুন্দর চালিয়ে যাচ্ছে। মানে বেটা ছেলেরা যে কাজ পারে, মেয়ে ছেলেরাও এখন সেই কাজ পারে, তাই না? কি ভালো লাগছে। আর আমরা দেখো কত বোকা হয়ে রয়েছি। আসলে আমার বাপের বাড়িতে অনেক রেস্ট্রিকশন ছিল, মা কোথাও বেরোতে দিত না, জানো তো বন্ধুরা। আমি ধর্মতলায় গেলেই হারিয়ে যাব, জানো, আমি এতইটাই বোকা। আমি রাস্তাঘাট চিনি না, জানি না। মানে আমার সতেরো বছরে বিয়ে হয়েছে, তার আগে বাপের বাড়ি ছিলাম, কোথাও একা একা যেতাম না। না গিয়ে গিয়ে না আমি একদম বোকা হয়ে রয়েছি, জানো। এই যেখানেই যাই নালে অর্ঘ্যদীপকে নালে কাকুকে নিয়ে যেতে হয়। আমি একা একা খুব ভয় পাই, বেরোতেও ভয় পাই। আমার এত বয়স হয়ে গেছে না, তাও আমি বাইরে বেরোতে একা একা ভীষণ ভয় পাই, জানো। কি বলবো তোমাদের। আপনার মা এমনভাবে আমাদের গাইড করে করে মানুষ করেছে, আমরা মেয়ে সন্তান বলে খুব ভয় পেত একা একা ছাড়তে আমার বাবা মা। এমনকি কাকুর সাথে যখন আমি বেড়াতে যেতাম তাও বাবা মা চিন্তা করতো। এই দেখো ওই মহাজনের ওখানে চলে আসলাম। মহাজনের আরেকটা দোকান আছে, এই আমাদের বাড়ি থেকে বেশি দূর না। সেখানে গিয়ে আবার শাড়ি পছন্দ করছি, কি শাড়ি নেওয়া যায় দেখছি। ওখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, এখানে হোলসেলে শাড়ি দেয় বন্ধুরা। তা আমি কয়েকটা শাড়ি আনতে চলে গেলাম, গিয়ে নিলাম, পছন্দ করলাম শাড়ি। আর রাস্তায় আস্তে আস্তে আসার পথে দেখলাম যে মা দুর্গা বানানো হচ্ছে কুমোরটুলিতে। অর্ঘ্যদীপ তাড়াতাড়ি ফটো তুলে নিল, বললো যে মা তুমি তো বন্ধুদের দেখাতে ভালোবাসো, আর এই এত সুন্দর জিনিসটা বন্ধুদের একটু দেখিয়ে দেই। এই দেখো কি সুন্দর ঠাকুর বানানো হচ্ছে কুমোরটুলিতে। আমি একটু গিয়ে দেখলাম। আর জানো তো আমাদের বাড়িতে একটা মেসোমশাই ছিলেন, উনি মারা গেছে, ওনার নাম ছিল ননী পাল। তা ওনাকে চেনে কুমোরটুলির ভদ্রলোক। আমি বললাম যে ওনাকে চেনেন? বলে হ্যাঁ চিনি। আচ্ছা উনি তো মারা গেছেন, উনি আমাদের বাড়িতেই ভাড়া ছিলেন আর আমাদের বাড়িতেই মারা গেছে বন্ধুরা।
তারপরে প্যান্ডেল দেখছি, অর্ঘ্যদীপ বলছে মা দেখো কি সুন্দর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এবার প্যান্ডেলটা আস্তে আস্তে হবে, বাঁশ খাটানো হয়ে গেছে। আর পুজো আসছে, পুজো আসছে, যে আনন্দ। বাড়ি চলে আসলাম বন্ধুরা। এসে দেখো কি কি শাড়ি নিয়ে এসেছি আমি। আর দোকানে তো অফুরন্ত শাড়ি আছে, তাও নিয়ে এসে। এইগুলো হচ্ছে দুর্গা শাড়ি। এইগুলো তোমার হচ্ছে তুমি অষ্টমীর দিনও এগুলো পরতে পারবে, সিঁদুর খেলার দিনও এগুলো পরতে পারবে। দেখো কি সুন্দর কাপড়গুলোতে দুর্গা আঁকা, এগুলো দুর্গা আঁকা শাড়ি, দারুণ সুন্দর। এবার পুজোতে নতুন বেরিয়েছে। জামদানি শাড়ি নিয়ে এসেছি, অনেক ব্যাগে নিয়ে এসেছি, তোমাদের একটা করে দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না। দেখো বন্ধুরা, এই শাড়িগুলো খুব সুন্দর জানো, দারুণ সুন্দর, আমার তো খুব পছন্দ হলো, আমি ওই জন্য নিয়ে আসলাম। আমি ভাবছি আমি একটা নেব, কেন আমি তো সেভাবে মার্কেটিং করিনি। একটা শাড়ি ভাবছি নেবো এর থেকে, এই শাড়িগুলোর থেকে একটা নেব। কেন বছরে একটা নিতে হয় নতুন জিনিস, যতই নতুন থাক নতুন জিনিস নিতে হয় পুজোর সময়। তাই জন্য একটা শাড়ি আমি নেবো। শাড়িগুলো আমার খুব পছন্দ হচ্ছে, আর আমি পুজোর সময় পরবো, তোমরা দেখবে কেমন লাগবে, কমেন্ট করবে আমাকে। আর এই দেখো ফ্যান্সি শাড়িগুলো কত সুন্দর। হ্যাঁ, ওরা সব টিকিট দিয়ে দেয়, টিকিট লাগিয়ে দেয়, টিকিটের থেকে টিকিট লাগানোই থাকে, কমে দেয়। আর এই টিকিট যা আছে এই দামে আমি বিক্রি করি। টিকিট ব্র্যান্ডেড মাল খুব ভালো। আমি হাটের মাল আনি না বন্ধুরা, আমি বড় দেখলে তো তোমরা বড় দোকান থেকে মাল নিয়ে আসি, ওই হাট থেকে ফুটপাত থেকে আমি মাল আনি না। কেন বলো তো, ওই মালগুলো অতটা ভালো হয় না। আমার কোমরের বেল্ট অর্ডার দিয়ে এসছি, আমাকে বলেছে ডাক্তারবাবু। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা ভালোভাবে কাটাও।